Guys, good morning, welcome back to our channel. তো আমি সঙ্গীতাকে এখানে আলু আর ফুলকপি কেটে দিলাম। এই হবে এখানে আলু আর ফুলকপির একটা রসা হবে, তাই তো?
টমেটোর ঝাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আলু ফুলকপির রসা হবে।
কে রান্না করবে?
হ্যাঁ,
কে রান্না করবে? রসাটা কে করবে, তুমি না মা?
আমি করবো।
বাহ ভালো।
তা তোমাদের দাদা ফুলকপি আলু কেটে দিয়েছে, এখন নিয়ে যাবো, নিজে বসিয়ে দেবো।
তো যাও তাড়াতাড়ি ফটাফট রান্না করে ফেলো।
তুমি কি করছো? আমার পুতুরানিকে একটু আগে গুম গুম করে বকে দিয়েছি।
মা বকেছে তোমাকে? ইচ্ছা?
কেন বকেছি একটু বলে দাও।
কেন বকেছে তোমাকে? যাও যাও যাও, গিয়ে রান্না করে যাও। সঙ্গীতা এখানে শুরু করে দিয়েছে আলু ফুলকপির তরকারি। দেখো এত পরিমাণে তেল ছুটছে না, যে কারণে সরে যেতে বাধ্য হচ্ছে। আর এখানে এটা কি টমেটোর ঝাল? ওয়াও, পুরো ঝাল ঝাল টমেটোর ঝাল। এটা যা খেতে যা টেস্টি লাগে না। তবে এটা সঙ্গীতা, তুমি যদি কাঁচা টমেটো দিয়ে আর ওই যে চুনো মাছ আছে, চুনো মাছ দিয়ে এই ঝালটা করলে পরে না, মানে এই দিয়েই ভাত খাওয়া যাবে, আর কিচ্ছু লাগবে না।
কাঁচা টমেটোর ঝাল সবচেয়ে বেশি ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খেয়েছি, মা করেছিল, খেয়েছি।
মা এটা খুব ভালো করে এই চচ্চড়িটা।
হ্যাঁ হ্যাঁ,
চচ্চড়িও করা যায় জানো তো, টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে বিশাল লাগে, বিশাল চুনো মাছ দিয়ে।
ভালো লাগে। ওই একটু ঝাল ঝাল দিয়েই করে।
যারা দেখছে, মানে আমাদের ভিডিও যারা দেখবে তারা খেয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। দাও ভাত দাও, খিদে পেয়ে গেছে আমার।
হ্যাঁ দেবো।
তুমিও ভাত খেয়ে নাও। সকাল থেকে খেয়েছো কিছু?
হুম, ওটস খেয়েছি,
কি খেয়েছো? কখন খেলে ওটস তুমি?
খেয়েছি
মিথ্যা কথা বলছো।
খেয়েছি, দুধ দিয়ে খেয়েছি।
দুধ দিয়ে ওটস খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, তোমার দিই নাই।
ঠিক আছে, আমি তো ওটস খাই না, অত পছন্দ করি না। খেয়েছো ভালো করেছো।
হ্যাঁ, খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি।
তা আমাকে একটু দাও টমেটোর ঝাল দিয়ে ভাত দাও।
কেমন হয়েছে টমেটোর ঝাল?
দারুণ হয়েছে টমেটো, এই দিয়ে ভাত খাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তাই তো দেখছি।
দারুণ দারুণ দারুণ, কোনো তুলনা নেই।
মানে ঝাল ঠিক আছে? Thank you.
মাছ মাংস ফেল এই হলো।
না, মা করে তো, মাকেও বলছিলাম করতে, তা মা যখন দেখছি দোকানে বসে আছে, তাহলে ভাবলাম যে আমি করে ফেলি।
খুব সুন্দর করেছো, সিরিয়াসলি।
Thank you, thank you.
আমি বললাম যে তুমি টমেটো ঝাল দিয়ে দুটো ভাত খেয়ে নাও, কথা শুনলে না আমার।
না না, আমি ওষুধ খেয়েছি না জন্য।
আমার মেয়ে মিলে এখন সিঁড়ির উপর বসে বসে লেবু খাচ্ছে। আর এখন কি স্নান করিয়ে দেওয়া তো না আমাকে? এখন তেল মালিশ হবে, যে তেল নিয়ে এসছে। দেখো ডান্স দেখো কুটুবুড়ির। তুমি ঠাম্মাকে ভালোবাসো? ইচ্ছা কতটা ভালোবাসো একটু দেখাও তো। এতটা ভালোবাসো কুটুবুড়ি।
আমার সাথে তুমি কিভাবে ঝগড়া করছিলে?
তো সঙ্গীতা আর মা দুপুরের খাবার খেতে বসে গেছে। তোমার ফুলকপিতে খাওয়া হয়েও গেল এর মধ্যে, আর এখন খাচ্ছে টমেটোর ঝাল দিয়ে।
হুম।
আর মা ঝালের গুতোই বলছে আমি আর খাবো না টমেটোর ঝাল।
এমনিতে আমি সব খাই কম না, ঝালটা তো পুরো খাওয়া বন্ধ করে দিয়েছি না।
তুমি কি রেডি হয়ে গেছো নাকি? তো এইটা পরে তো যেতে পারো না, তোমার সোয়েটার পরতে হবে, তাতে ঠান্ডা লাগবে।
একা একা পরে দেখছি কেমন লাগছে, ঘাটে বেড়ে এক গাদা গাদা মারা রয়েছে।
ও নাও তাড়াতাড়ি খেয়ে নাও, আবার রেডি হতে হবে তো।
রেডি হবে?
হ্যাঁ।
তো দুপুরের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই রেডি হয়ে একটু যাচ্ছি ঘুরতে, একটা সারপ্রাইজ আনতে।
ওইদিকে দুষ্টু রেডি হয়ে গেছে, এদিকে ভাই রয়েছে। তো আমরা কোথায়
তো আমরা আগে বেরিয়ে যাব, তারপর ওরা স্কুটি নিয়ে আসবে।
একদম, তো চলো সব হবে আস্তে আস্তে।
চলো।
তো আমরা বেরোনোর জন্য রেডি হয়ে গেছি। আর এখানে মেয়ে সঙ্গীতা, আর এই যে মা এখানে দাঁড়িয়ে আছে, আর এই যে বাসও চলে এসছে। তো চলো যাওয়া যাক।
দেখো টিয়াদির সঙ্গে গিয়ে এসব নিয়ে এসছে।
খুব খুশি।
তোমার এগুলো খাওয়া বারণ না?
না না, বললো তো না।
তুমি নিয়ে এসো কেন? তুমি আন্টিকে বলোনি কেন আমি নেব?
খিদে পেয়েছে,
খিদে পেয়েছে। এটা একদম ঠিক না, এটা একদম ঠিক না।
পাকা বুড়ি।
তুমি আন্টিকে কেন বলোনি আমি খাই না?
কি অবস্থা!
খুব খুশি হয়েছে, খুব খুশি।
হ্যাঁ,
2-3 মাস পরে পেলো।
তা বললো না তো যে আমি খাই না, কিচ্ছু না।
বলবে না তো, পেয়ে গেছি না আর বলে।
ফোনটা দেখা, ফোনটা।
দেখা যাচ্ছে না।
ও তোরা বেরিয়ে যা, আগে একদম সব দেখে মনে তো ভালো মাথাটা।
তো দেখো সেই যে বিয়ের সময় দেখা হয়েছিল, আবার অনেক দিন দেখা হয়েছে।
কি মিষ্টি দেখতে সামনাসামনি, কখনো দেখতে পাও?
আরো আরো বিয়ের সময় তো পুরো ফেসটা দেখতে পাইনি, মানে যে অরিজিনাল ফেসটা এখন দেখছি তো আরো বেশি ভালো লাগছে। কবে যে বাড়ি যাবে কি জানি।
তুমি আমাদের বাড়ি চলো,
আর তুমি আগে চলো, আমি তোমার বাড়ি ঘুরে এসেছি।
আমি তো যাবো। তুমি গেছো তো একবার গেছো, গিয়ে থাকতে হবে। গেছে আর দৌড়ে বাড়ি গেছে।
সব হবে, সব হবে।
এই যেখানে দাদা বসে আছে।
আমরা রানাঘাটে যে কাজের জন্য এসেছিলাম সেটা তো আর হলো না, তো এই যে চা খেয়ে বাড়ি যাচ্ছি,
মনটা খুব খারাপ,
মনটা খুব খারাপ। একটু দেখাও চাটা দেখাও।
ওই জন্য বলে না যে সবকিছু অত আগের থেকেই আফসোস করতে নেই।
তো যেই কাজের জন্য গিয়েছিলাম সেই কাজটা কমপ্লিট হলো না, মানে পুরোটাই কি কিছুই হলো না।
মানে কাজের কাজ কিছুই হলো না। আমরা যেটা গেছিলাম, সত্যি কথা বলতে আমরা গেছিলাম আইফোন কিনতে, তো 256 জিবিটা পেলাম না। সারা রানাঘাট ঘুরলাম, কোথাও পেলাম না। ধরো রানাঘাটের মতো জায়গায় যদি মানে আইফোনের যদি অভাব হয়, তাও আবার 256 জিবি, কী অবস্থা মায়েরই। তো যাই হোক, মন খারাপ করে বাড়ি চলে এলাম। বেশি মন খারাপ মায়েরই হয়েছে, কারণ মা আশা নিয়ে গেছিল, আশা করে গেছিল নতুন ফোন আসবে, কিন্তু
হ্যাঁ, মা অনেকটা আশা নিয়ে গিয়েছিল যে আজকে আমার নতুন ফোন আসবে।
মাকে একটু ভিডিও করে দাও তো।
কোনো কিছু কিছুই হলো না।
কি ভিডিও?
তো সঙ্গীতার রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে। এটা কি খাওয়াচ্ছ মেয়েকে সঙ্গীতা?
লাউ আলু মুগ ডাল দিয়ে ভাত।
আর এই যে দেখো বাড়ি এসে বেলুন নিয়ে খেলা করছে। তবে আজকে
বাহানা শুরু হয়ে গেছে, বাহানা কো বাহানা হোতা হ্যায়, তা না
আমাকে বলতে দিবা, তোমরা আমাকে বলতে দিবা?
বলো।
তবে আজকে আমার রাতের ডিনার নেই, ডিনার করবো না।
আমিও করবো না, সত্যি করবো না, না আমিও করবো না।
সত্যি করবে না? ঢপ দিচ্ছ
ভাত ছিল, বাবাকে গরম করে দিলাম, পটল ভেজে দিলাম, তরকারি তো দুপুরে ছিল।
তো? অন্তত তুমি তো দুটো ভাত খেতে পারতে।
না আমার শরীর, আমার তেল মশলা খেয়ে আমার শরীর
কেন? বুঝতে পারছো তাহলে পেটের অবস্থা কি হয়েছে? পেটটা পুরো খারাপ করে ফেলেছে উল্টো পাল্টা খেয়ে খেয়ে।
নিয়ে আসো তো লজেন্সটা।
আগে মাংসের ঝোল বাটিদের মধ্যে থাকতো, সেই ঝোল চেটে চেটে খেতে, এমন অবস্থা।
শুধু মাংসের ঝোল না, আমার মানে যে কোনো, দাঁড়া আমাকে বলতে দে, বলতে দে সবাই।
কি করছে দেখো।
গরম হচ্ছে আর দুষ্টুমি হচ্ছে অটোর মধ্যে।
তুমি ওরা বললে কিসের জন্য লজেন্সের কথা?
ও ওনারা ভাত খেত না,
তো ভাত খাচ্ছেও তো না, লজেন্সের জন্য চেল্লাচ্ছে এখনো।
লজেন্সটা নিয়ে আগে খেতে হবে, তাহলে লজেন্স।
আগে ভাত খেয়ে নাও, তারপরে ঘরে গিয়ে উপরে গিয়ে লজেন্স দেবো মা,
আমি এনেছি, আমি সত্যি বলছি,
উপরে গিয়ে লজেন্স দেবে, ঠিক আছে? খেয়ে নাও।
ও ভাবছে আমি মিথ্যে কথা বলছি।
না না নিয়ে এসছে, খেয়ে নাও।
আমি উল্লু বানাবো না, আমি এনেছি। তো আজকে বাড়ি এসে আর কোনো ডিনার করিনি। বাবা যেহেতু আজকে হাটবার, বাবা হাটে গিয়েছিল, বাবার জন্য একটু ভাজা করেছি আর দুপুরের তরকারি ছিল, সেইগুলোই মানে বাবাকে দিয়ে ভাত দিয়েছি। আমরা কোনো ডিনার করিনি, মনাকে ভাত খাইয়েছি আর
আমরা রানাঘাট থেকে কিছু খেয়ে নিয়েছিলাম। কি খেয়েছিলাম একটু বলো?
চাপাটি খেয়েছিলাম, আমি খেয়েছিলাম পনির, আর খেয়েছিল চিকেন।
তো ওই দিয়েই মানে বাইরের থেকে খাবারটা খেয়ে নিয়েছিলাম, যার জন্য আর বাড়িতে আর কিছু খেতে ইচ্ছা করলো না।
না, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমাকে যারা ভালোবাসো তারা অবশ্যই, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে প্রত্যেকটা ভিডিও তোমাদের আগে নোটিফিকেশানে যায়। টাটা।